আপনারা যারা অনলাইন থেকে টাকা আর্নিং করতে চান প্রতিদিন, দেখুন অনেকেই এমন রয়েছে যারা কিন্তু প্রতিটা দিন অনলাইনে সময় দেয়, সে স্টুডেন্ট হোক বা যারা অনলাইন থেকে আর্নিং করতে চায় তারা। তো আমি আপনাদের জন্য সবথেকে ভালো একটি অপরচুনিটি নিয়ে এসেছি, যেখান থেকে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রতিটা দিন আর্নিং করতে পারবেন এখান থেকে কিছু না কিছু টাকা। তো আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে আর্নিং প্রুফ শুদ্ধ দেখিয়ে দিব যে কীভাবে আপনারা এখানে টাকা আর্নিং করবেন। দেখুন, এর আগে আপনারা অন্যান্য অ্যাপস দেখেছেন বা অন্যান্য ওয়েবসাইট দেখেছেন, যেখানে কিন্তু আপনারা হয়তো ভিডিও দেখেছেন কিন্তু সেখান থেকে কিছু আর্নিং করতে পারছিলেন না। কিন্তু আমি আজকে আপনাদেরকে যেটা বলবো, যদি কোনো ক্রিয়েটার্স হয়ে থাকেন তাহলে তো ভালো, আর যদি ক্রিয়েটার্স নাও হয়ে থাকেন আপনি জাস্ট ভিডিও ওয়াচ করে কিন্তু এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন। আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। আমি এর আগেও বলেছি আপনাদেরকে, আমি কিন্তু কোনো পেড প্রমোশন করি না, এটাতে আমার কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে আপনাদের সামনে আমি আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো আপনারা এখান থেকে প্রতিটা দিন কিন্তু টাকা আর্নিং করতে পারবেন। তো এই অ্যাপটার নাম হচ্ছে হিপি। এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে ডাউনলোড করে রেখে দিয়েছি। এখান থেকে কী করে আর্নিং করবেন, কী করে বেশি আপনারা আর্নিং করতে পারবেন, সেই সমস্ত কিছুই আমি আপনাদেরকে বলে দেবো। তো এই অ্যাপটা জাস্ট আমি আজকে ওপেন করব। ওপেন করার পরে আমার যদিও এটা লগ ইন করা রয়েছে, তো লগ ইন করা রয়েছে জন্য আমি কিন্তু আর লগ ইন করলাম না। তো যারা আপনাদের লগ ইন করা থাকবে না তারা কী করবেন, আপনার hipi app ডাউনলোড করার পরে আপনাদের সামনে জাস্ট ইমেলে বা গুগলে বা ফোন নাম্বারেও লগ ইন করা যায়। লগ ইন করার পরে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট যেমন তৈরি করে আপনার নাম দিলেন, আপনার প্রোফাইল নাম দিলেন, মানে দুটো না, আপনার অরিজিনাল নামটাও দিতে হবে এবং আপনার প্রোফাইলে যে নাম রাখবেন সেটাও দিতে হবে, একইও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে কিন্তু জাস্ট চার সংখ্যার ওটিপি দিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যে সরাসরি আমরা যেমন ইউটিউব শর্টস দেখি বা ফেসবুক শর্টস দেখি এরকমই চলে আসবে। এখানে আসার পরে যে প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলে কিন্তু আপনি জাস্ট আসবেন। আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন এটা আমার কিন্তু প্রোফাইল রয়েছে, আমার বারোটা ফলোয়ার্স রয়েছে এবং দশ জনকে আমি ফলো করেছি। তো এখানে আসার পরে আপনারা যখন সেটিংয়ে চলে আসবেন, এখানে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের মধ্যে কিন্তু আপনাদেরকে আসতে হবে। আসার পরে ম্যানেজ অ্যাকাউন্ট, এখানে দেখতে পাচ্ছেন অপশন কিন্তু এখানে অনেকগুলো রয়েছে, অর্থাৎ প্রথমে edit profile, my orders, manage account, privacy, share profile, invite friend, content language এবং কয়েন্স, মানে কত টাকা আপনি আর্নিং করেছেন সমস্ত কিছু। এবং তাছাড়াও রয়েছে এখানে ক্রিয়েটার সিলেক্ট প্রোগ্রাম রয়েছে, ডেটা সেভার রয়েছে, দেখতে পাচ্ছেন আরও নিচে কিন্তু অনেক রয়েছে। তো এই নিচেরগুলো আমাদের অতটা প্রয়োজন নেই, যদিও শুধুমাত্র আমাদের এখানে প্রয়োজন আছে কমিউনিটি গাইডলাইন। এখানেও একটু গাইডলাইন আছে, যদি ক্রিয়েটার্স হয়ে থাকেন সেক্ষেত্রে গাইডলাইনগুলো আপনাকে একটু ফলো করতে হবে, ক্রিয়েটার্স না হয়ে থাকলে কোনো গাইডলাইন ফলো করার প্রয়োজন নেই। তো আপনারা কীভাবে আর্নিং করবেন সেইটাই যেহেতু আজকের, তো আমি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাই। তো প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে এডিট প্রোফাইল। যদি প্রোফাইলের বিষয়ে আপনারা কিছু লিখতে চান ইউনিক কিছু, সেক্ষেত্রে আপনারা এডিট প্রোফাইলে যেতে পারেন। এবং my order, অর্থাৎ আপনার আপনি যদি ক্রিয়েটার্স হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার যখন মনিটাইজেশন হয়ে যাবে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে অর্ডার লাগাতে পারবেন, বা অর্ডার আপনি অন্যের ভিডিওতে যেগুলো শো করবে সেটা পরে আসছি এই টপিকে, তো তখন আপনাদেরকে দেখিয়ে দেবো, ওখান থেকে কিন্তু my order করতে পারেন। ম্যানেজ অ্যাকাউন্ট থেকে আপনি আপনার অ্যাকাউন্ট সম্বন্ধে অ্যাকাউন্ট প্রাইভেসি রাখবেন না লক রাখবেন, এই সমস্ত কিছু এখানে রয়েছে। প্রাইভেসিতেও সেম জিনিস রয়েছে, শেয়ার প্রোফাইলেও একই জিনিস। তো এবার কয়েন্সে আসি, আমি এখানে কত আর্নিং করে রেখেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কয়েন্সে যখনই আপনারা চলে আসবেন এখানে কিন্তু নিজের আর্নিং দেখা যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার সতেরো হাজার কয়েন্স, অর্থাৎ এক হাজার কয়েন এখানে লেখাই রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এখানে কি লেখা রয়েছে, এক হাজার কয়েন আর ইকুইভ্যালেন্ট টু এক টাকা, অর্থাৎ এক হাজার কয়েন যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি এক টাকা কিন্তু আর্ন করতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন সতেরো হাজার কয়েন রয়েছে এবং এই সতেরো হাজার মানে আমার কাছে প্রায় সতেরো টাকা রয়েছে। এই কয়েনটা এক্সপায়ারি কবে হবে সেটাও লেখা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন expiry in eighty nine days, অর্থাৎ এখনও উননব্বই দিন পরে আমার কাছে কিন্তু এটা এক্সপায়ারি হয়ে যাবে। তার আগে কিন্তু আমাকে এটাকে রিডিম করে নিতে হবে। তাছাড়াও আমি আরও স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে যেগুলো পেয়েছি সেগুলোও কিন্তু এখানে লেখা থাকে। সমস্ত কিছু আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব এই ভিডিওতে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট আর্নিং করতে পারবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি করে বলছি। আমি জাস্ট এটা একদিনেই করেছি, এই জন্যই আপনাদেরকে বলছি। এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট এটা আমার একদিনের, তাও আমি জাস্ট এটা লগ ইন করেছি। লগ ইন করার পরে কিন্তু আমি একটা অ্যাকাউন্ট তৈরি করেছি এবং আমার দুটো শর্ট ভিডিও আমি এখানে দিয়ে দিয়েছি, আর কিচ্ছু করিনি এখনও পর্যন্ত। এই জন্যই আমি আপনাদেরকে বললাম হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আর্নিংটা করবেন কী করে, অর্থাৎ এখানে আর্নিং হয় দুইভাবে, এক হচ্ছে আপনাকে স্ক্র্যাচ কার্ড দেওয়া হবে এবং আপনাকে গিফট কার্ডও কিন্তু দেওয়া হয়। তো স্ক্র্যাচ কার্ডটা কী করে পাবেন সেইটা আমাদের মূল বিষয়, কারণ সেখান থেকে আর্নিং। আমি আগেও বললাম যারা ক্রিয়েটার শোতে আসেনি এখানে তারাও আর্নিং করতে পারবেন। এখানে জাস্ট আপনি অ্যাকাউন্ট তৈরি করে কিন্তু মানুষের ভিডিও ওয়াচ করেও পেয়ে যাবেন। তো কী করে পাবেন সেইটা আমি আপনাদেরকে আজকে বলছি। তো দেখুন, আপনি সরাসরি ভিডিওতে চলে আসবেন, অর্থাৎ হোম স্ক্রিনে চলে আসবেন। এই যে হোম স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটাতে জাস্ট আপনি কিন্তু ক্লিক করবেন। ডিসকভারের প্রয়োজনে ক্রিয়েট, এটা নতুন ভিডিও বানাতে চাইলে এখানে আপনি ক্রিয়েট করতে পারেন। এটা নোটিফিকেশান, এটা আমার প্রোফাইল, যেটা আমি আগেই দেখিয়ে দিলাম। তো আপনাদেরকে কোথায় আসতে হবে, হোমে। তো আমি হোমে ক্লিক করবো, জাস্ট এরকম ভিডিও চলে আসবে। এই ভিডিওগুলোকে আপনাকে পুরোপুরি ওয়াচ করতে হবে, অর্থাৎ প্রথম স্ক্র্যাচ কার্ড আসবে কিন্তু পাঁচ নম্বর ভিডিওটা দেখার পরে পুরো, তার মধ্যে যদি অ্যাড আসে অ্যাডটাকেও আমাকে পুরো দেখতে হবে। জাস্ট এগুলো শর্ট ভিডিও, শর্ট ভিডিও মানে আপনি জানেন মিনিমাম চোদ্দো থেকে পনেরো সেকেন্ডের হয়। তো আমি এই যে এক নম্বর ভিডিও আমার দেখা হয়ে গেল, আমি এখানে দুই নম্বর ভিডিও জাস্ট ওপেন করলাম। এভাবে জাস্ট আমি কয়েকটা ভিডিও কিন্তু পাল্টাবো, দেখবেন আমার কাছে স্ক্র্যাচ কার্ড চলে আসবে। কী করে পাওয়া যায় আমি আপনাদেরকে লাইভ প্রুফ সহকারে দেখিয়ে দিচ্ছি এবং এটা রিডিম করা খুব সহজ, আপনারা কিন্তু ইউপিআই এর মাধ্যমে রিডিম করতে পারবেন। ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু সমস্তটা রিডিম হয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করে বলছি। এখান থেকে কিন্তু আপনারা প্রতিটা দিন ডেলির দিন আপনারা কিছু না কিছু কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন, আমি তার গ্যারান্টি নিচ্ছি। আমি নিজে একদিন জাস্ট ইউজ করেছি, একদিনে আমি ভালো রেজাল্ট পেয়েছি, এই জন্যই আজকের ভিডিওটার রিভিউ আমি দিলাম। তো আপনারা চেষ্টা করুন, আপনারা কিন্তু পারবেন। আমি জাস্ট লাইভ প্রুফ দেখিয়ে দিব এখান থেকে কী করে কিন্তু স্ক্র্যাচ কার্ড পাওয়া যায়। তো একটু ভিডিওটা লং হচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন এবং কীভাবে রিডিম করবেন সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে কিন্তু বলে দিব। এখানে দেখতে পাচ্ছেন এরা কিন্তু জাস্ট ভালো ক্রিয়েটার্স, অর্থাৎ এনাদের এক হাজার ফলোয়ার্স এবং কিন্তু পঞ্চাশ হাজার ওয়াচ টাইম, মানে পঞ্চাশ হাজার ওয়াচ টাইম বলতে কি পঞ্চাশ হাজার ভিউজ কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য এনাদের কিন্তু অ্যাড চলে প্রোফাইলে, দেখতে পাচ্ছেন এই অ্যাডগুলো চললে কিন্তু তাদের এই অ্যাপ থেকে কিন্তু আর্নিং হয়। এই জন্য এটাতে যেমন দেখছেন কোনো অ্যাড চলছে না, এইখানে অ্যাড কিন্তু দেখা যায়। তো অ্যাড চলছে না মানে এনাদের আর্নিং এখনও শুরু হয়নি। যেগুলোতে অ্যাড দেখাবে এই কোনাতে তাদের কিন্তু আর্নিং শুরু হয়ে যায়, কারণ তাদের এক হাজার ফলোয়ার এবং পঞ্চাশ হাজার ভিউজ কিন্তু কমপ্লিট হয়ে যায়।
তো যাই হোক, আমার কোনো স্ক্র্যাচ কার্ড আসেনি, আমি দেখছি, জাস্ট একটু ওয়েট করুন, আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি কী করে আপনারা স্ক্র্যাচ কার্ড পাবেন, কখন কখন পাবেন, সমস্ত কিছুই আমি কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর কী করে বেশি আপনার স্ক্র্যাচ কার্ড এখান থেকে আর্ন করতে পারবেন এবং বেশি টাকা আপনারা প্রতিদিন আর্ন করতে পারবেন, সেই আইডিয়াটাও আমি কিন্তু আপনাদেরকে আজকে দিব। তো প্রথম যে স্ক্র্যাচ কার্ড চলে আসে সেটা হচ্ছে পাঁচটা ভিডিওর পরে, অর্থাৎ পুরো ওয়াচ যদি করেন পাঁচটা ভিডিও, তারপরে চলে আসবে প্রথম, এবং দ্বিতীয়টা আসবে পনেরো নম্বরে, তৃতীয়টা আসবে কিন্তু আপনার পঁচিশ নম্বরে, এবং তারপরে আর কোনো স্ক্র্যাচ কার্ড থাকবে না, তারপরে একবারে পঞ্চাশ এবং তারপরে একশো, এভাবে শুরু হবে। তারপরে আবার প্রথম থেকে কিন্তু সেম জিনিসটা শুরু হবে। তো জাস্ট একটু ওয়েট করুন, আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি এই স্ক্র্যাচ কার্ডগুলো আপনারা কী করে পাবেন। যদি আপনার ক্রিয়েটার্স না হয়ে থাকেন সেক্ষেত্রে আর্নিং করার জন্য, আর যদি ক্রিয়েটার্স হয়ে থাকেন তাহলে তো জাস্ট আপনার এক হাজার ফলোয়ার্স এবং পঞ্চাশ হাজার ভিউজ কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনার এখানে মনিটাইজেশন পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পরে কিন্তু আপনার ভিডিওতে অ্যাড চলবে, তখন আপনার স্ক্র্যাচ কার্ডের কোনো প্রয়োজন নেই, আপনি জাস্ট এমনি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। এটা আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। তো এখনও আমার স্ক্র্যাচ কার্ড আসেনি, দাঁড়ান জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেটটাও স্লো রয়েছে, আমি জাস্ট এই জন্য দেখাতে পারছি না, কারণ নেট স্লো থাকলে হট করে আসতে চায় না, আসলেও হয়তো আবার চলে যায়। তো ভিডিওটা একটু লং হচ্ছে, মনোযোগ সহকারে দেখুন কী করে আপনাদেরকে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন সেই বিষয়ে আজকের ভিডিও। আপনাদেরকে কোনো ইনভেস্ট করতে হবে না, কোনো কিছু করতে হবে না, আপনারা এখানে টাইম পাস করতে আসেও কিন্তু টাকা পাবেন। এবং এরকম অ্যাপ এখনও পর্যন্ত বেরোয়নি যেখানে আপনাকে অন্যের ভিডিও দেখার জন্য টাকা দেওয়া হয়। নিজে ক্রিয়েটার্স হয়ে থাকলে তো খুব ভালো, আর্নিং আপনার তিন গুণ চার গুণ বেশি হবে, কিন্তু নিজে ক্রিয়েটার যদি না হয়ে থাকেন যে সেক্ষেত্রে ভিডিও দেখে আপনি আর্নিং করতে পারবেন প্রতিটা দিন। আপনি এখানে ভালোভাবে যদি প্রতিদিন সময় দেন, যাদের প্রতিদিন নেট বা আপনার ইন্টারনেট ডেটা যদি প্রতিদিন বেঁচে থাকে সেক্ষেত্রে আপনার এই অ্যাপে কিন্তু সেটাকে ইনভেস্ট করতে পারবেন। অর্থাৎ ওই ডেটাটাকে এখানে কাজে লাগান, প্রতিটা দিন আপনি একশো থেকে পাঁচশো টাকা আরামে ইনকাম করতে পারবেন, আমি এটুকু আপনাকে গ্যারান্টি করে বলছি। এবার আমি যতটা এই অ্যাপ এখনও পর্যন্ত ইউজ করেছি এতটার মধ্যে তো আমার যথেষ্ট ভালোই মনে হয়েছে। এবার বাকিটা আপনারা ইউজ করলে আপনারাও কিন্তু রিভিউ দিতে পারেন যে কীভাবে আপনাদের কিন্তু এই যে স্ক্র্যাচ কার্ড আমার চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন এই স্ক্র্যাচ কার্ড কিন্তু আমি পেয়ে গেছি। How it works এখানে লেখা আছে, এখানে ওকে করলে দেখিয়ে দেবে কী করে করে। তো আমি দেখি আমার এই স্ক্র্যাচ কার্ডে কত কী দিয়েছে আমাকে। তো এটাকে জাস্ট স্ক্র্যাচ করলাম, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে দু হাজার কয়েনের মধ্যে চলে এসেছে। অর্থাৎ দু হাজার কয়েন মানে কত, দু টাকা কিন্তু আমার জাস্ট এই তিন থেকে চার মিনিটের মধ্যে ইনকাম হয়ে গেল। জাস্ট আপনার চোখের সামনে দেখতে পেলেন, এটা হয়তো সব থেকে কম এটাই থাকে, এর কমে আর কয়েন থাকে না। তাছাড়া বেশিরভাগ আমার যত কয়েন রয়েছে সব পাঁচ হাজার সাত হাজার, আমি আপনাদেরকে দেখিয়ে দিব সেটা, এখানে দেখতে পাচ্ছেন। তো রিডিম নামে যখনই ক্লিক করবেন এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, সতেরো হাজার ছিল দেখতে পাচ্ছেন এখানে উনিশ হাজার হয়ে গেল। এবার আমার বাকি কয়েনগুলো দেখুন এখানে কতগুলো আমি নেবো। আমি আজকেই প্রথমে এত কম পেলাম যে দু হাজার, দেখতেই পাচ্ছেন। তার আগে পেয়েছিলাম তিন হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, এখানেও চার হাজার। আর এই কয়েনটার কথা আমি আপনাদেরকে পরে বলছি এটা আসলে কি। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন প্রতিটা দিন কিন্তু আপনারা এখান থেকে এভাবে আর্নিং করতে পারেন প্রতিটা দিন।
দেখতে পাচ্ছেন এখানে যখন রিডিমে আপনারা ওকে করবেন তোলার জন্য, তখন কিন্তু এখানে এই অপশানটা আবার চলে আসবে। আসার পরে যে রিডিম কয়েন যেখানে লেখা রয়েছে এই অপশনটাতে কিন্তু আপনারা যখন ওকে করবেন তখন কিন্তু আপনাকে এখানে অ্যাড ইউপিআই আইডি দিতে হবে। অর্থাৎ আপনি পেটিএম, ফোনপে বা গুগল পে আপনি যেটাই করুন না কেন সেখানকার ইউপিআই আইডি যেটা থাকে, আপনারা যদি ইউপিআই আইডি বের করতে না পারেন সেক্ষেত্রে আমার ভিডিও রয়েছে চ্যানেলে, আপনারা এস এম এস করে দিলেই বা আমার এই ভিডিওতে যদি কমেন্ট করেন সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব, মানে ওই ভিডিওটার লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দেবো যেখান থেকে ইউপিআই বের করতে হয়। তো চলুন, এইভাবে কিন্তু এখানে যদি ইউপিআই আইডি আপনারা অ্যাড করে দেন সেক্ষেত্রে একদিনের মধ্যে, অর্থাৎ আপনি যদি এখন ট্রানজ্যাকশনের জন্য অ্যাপ্লাই করেন ইউপিআই আইডি দিয়ে, মানে অ্যাপ্লাই করার কোনো কিছু নেই, এখানে ইউপিআই আইডি দেওয়ার পরে আপনার অ্যামাউন্ট বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এটা দেওয়ার পরে আপনার কিন্তু জাস্ট একদিন লেখা থাকে, কিন্তু একদিনের আগে কিন্তু এখানে ঢুকে যায়। অনেকেই বলে যে পনেরো দিন কুড়ি দিন সময় নেই, বাট এরকম কোনো কিছুই না। আপনি এখন যদি করেন এমন হতে পারে যে এই ভিডিওটা শেষ না হওয়ার আগেই হয়তো টাকাটা ঢুকে যাবে, এরকমও হয়েছে অনেকবার। কারণ আমি আমার অ্যাকাউন্ট থেকে বলছি না, আমি আমাকে যে সাজেস্ট করেছিল এই অ্যাপটার কথা, আমি তার অ্যাকাউন্টে দেখেছি সে অনেকবার উইথড্রয়াল করেছে, লাইভ প্রুফও দেখিয়ে দিয়েছে। জাস্ট ও আজকে নেই জন্য আমি ওর অ্যাকাউন্ট থেকে দেখাতে পারলাম না। তাছাড়া ও কত ইনকাম করে আমি আপনাদেরকে একদিন একদিন এই ভিডিওতে অবশ্যই দেখিয়ে দিব। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এখান থেকে কোনো কিছু ইনভেস্ট ছাড়াই প্রতিটা দিন অনেক ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন, আমি এটুকু আপনাদেরকে গ্যারেন্টি করে বলতে পারছি। এবং বিশেষ করে এখন যেভাবে রিচার্জ চলে আপনারা ভালো করে জানেন, আপনি রিচার্জ ইউজ করে না করেন আপনার ডেটা প্রতিদিনই কিন্তু অটোমেটিক রাত বারোটার পরে কেটে নেবে। তো যাদের ডেটা বিশেষ করে বেঁচে যায় তারা কিন্তু এই অ্যাপে কিছুক্ষণ টাইম পাস যদি করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি করে বলবো আপনারা পার ডে একশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, আমি গ্যারান্টি করে বলছি। কারণ আমি যার কথা আপনাদেরকে বললাম, যে আমাকে রেকমেন্ড করেছিল এই অ্যাপটা রিভিউ করার জন্য, আমি তার অ্যাকাউন্টে দেখেছি সে কিন্তু বহু টাকা, অর্থাৎ এখান থেকে এত বেশি পরিমাণে ইনকাম করে ফেলেছে যে আপনাদেরকে কী বলবো। আমি চেষ্টা করবো নেক্সট টাইম তার অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর যে সে কত টাকা উইথড্র করেছে এখান থেকে এবং এই অ্যাপটা কতটা কার্যকরী। তো অবশ্যই অ্যাপটা ব্যবহার করুন। যদি আপনাদের মনে হয় অ্যাপটা ভালো তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আপনাদের সামনে এই ধরনের ভিডিও বারবার নিয়ে আসি এবং চেষ্টা করব আপনাদের সামনে এর থেকে আরও বেটার যদি কোনো কিছু পাই অবশ্যই নিয়ে আসবো। এবং কোনো ইনভেস্টমেন্ট ছাড়া আপনারা কীভাবে ইনকাম করবেন প্রতিদিন অনলাইন থেকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে, এই ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকবো। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিজের আশপাশ অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।